দেখো বন্ধুরা, আমাদের কষা এঁচোড় রেডি হয়ে গেছে। তো তোমরা এইভাবে একদিন কষা এঁচোড় বানিয়ে খেয়ে দেখো। তো গরমকালে এই যে রোজ এঁচোড় খাচ্ছ, এঁচোড় খেয়ে খেয়ে একঘেয়েমিটা লাগবে না, এটা একটা ভিন্ন স্বাদে খুব সুন্দর লাগবে এই কষা এঁচোড় রেসিপিটা। তো তোমরা এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো। আর আমাদের চ্যানেলটা যারা নতুন দেখছো তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো তারা একটু শেয়ার করে দিও, আর বেল আইকনটা প্রেস করে রেখো যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে যায়। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, রান্নার পাঠশালায় তোমাদের স্বাগত জানাই। আজ একটা রান্না তোমাদের সামনে নিয়ে এসেছি, সেটা হলো কষা এঁচোড়। কারণ এই গরমকাল এঁচোড়, পটল, ঝিঙে এই ধরনের সবজিগুলোই আমাদের এখন গোটা গরমকাল জুড়ে চলবে। তো প্রত্যেকদিন একঘেয়েমিভাবে এঁচোড় খেতে থাকলে এঁচোড়ের ওপর একটা অরুচি দেখা দেবে। তো সেই জন্যে আজকের এঁচোড়টা একটু তোমাদের একটু নতুনত্বভাবে করে দেখাবো। তো কষা এঁচোড়, তো তার জন্য আমি কড়াইতে প্রথমে তেল নিয়ে নিয়েছি। তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। আমি দিয়ে দিলাম গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, ডালচিনি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। তো তোমাদের যদি কারি পাতা না অ্যাভেলেবেল থাকে তোমরা হচ্ছে স্কিপ করে যেতে পারো। তো এক মিনিট জাস্ট হচ্ছে আমার গোটা গরম মশলাগুলো তেলে ফ্রাই করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি একটু ফাইন চপ করে নিয়েছি যাতে একটু গ্রেভির মধ্যে ভালো করে মিশে যায়। তো এই গোটা গরম মশলার সাথে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তো বন্ধুরা, আমার পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। তো আদা রসুনটা জাস্ট একটু আমি ভেজে নিলাম যাতে হচ্ছে আদার কাঁচা গন্ধটা না থাকে। তো দু তিন মিনিটের মতো আদা রসুনটা দিয়ে হচ্ছে আমি ভেজে নিলাম। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো চপ করে রাখা টমেটোগুলো। তো আমি দিয়ে দিলাম একটা কুচো কুচো করা টমেটোগুলো। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু মিট মশলা, সামান্য পরিমাণে দেবো, কারণ গরম পড়ে গেছে, খুব বেশি মশলা আবার শরীর গরম করতে পারে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, একটু দিয়ে দেবো ধনের গুঁড়ো, একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর তোমরা লঙ্কার গুঁড়োটা এই সময়তেই দেবে, কিন্তু আমি হচ্ছে ঝাল লঙ্কাটা এই জন্যেই দিচ্ছি না, কারণ এঁচোড়টা আমাকে একটু আঝালা তুলে রাখতে হবে। আর আমি এখন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। তো তোমরা ঝাল লঙ্কা যারা ঝাল একটু করতে চাও তো তারা ঝাল লঙ্কাটা এই সময়তেই দিয়ে দেবে। তো দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব। আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। আর আমি কুকারের মধ্যে আগে থেকে একটু এঁচোড় আর আলুকে দুটো সিটি দিয়ে রেখে দিয়েছি।
আমি এটার মধ্যে দিয়ে দেবো একটু টক দই। তো বন্ধুরা, আমার রান্নাটা সব মশলা দেওয়া হয়ে গেছে এবং এ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলাটার মধ্যে থেকে। তো মশলাটা যাতে জ্বলে না যায় তার জন্য আমি দিয়েছি অল্প একটু জল, আর দইটা দিলাম। দইটা দেওয়ার ফলে হচ্ছে একটু জল জল হয়েছে। আর আমি এর মধ্যে দশ বারোটার মতো কাজুকে হচ্ছে বেটে নিয়েছিলাম। ওই কাজু বাটা জলটা সমেত মিক্সিতে যেটা বেরিয়েছে যেটা আমি এর মধ্যে এবার মিশ্রণটা দিয়ে দেবো। এবং মনে রাখবে, কাজু বাটা দিলে কাজু বাটাটায় সব মশলা শেষে যখন তেলটা ছাড়তে শুরু করবে একদম লাস্টে কাজু মশলাটা কাজুটাকে দেবে। তো দেখো তোমরা বন্ধু যে এই কত সুন্দর একটা রং আর কত সুন্দর একটা থিকনেস এসছে। তো রান্নার মধ্যে এই জিনিসগুলো একটু দেখার থাকে যে রান্নার রং, রান্নার থিকনেস, এই জিনিসগুলো রান্না করার সময় একটু জাস্ট খেয়াল রাখবে। খুবই ছোটো ছোটো বিষয় কিন্তু আবার অনেকটা বড় হয়ে যায়। আর এই কুকারের মধ্যে আমি যেটা সেদ্ধ করে রেখেছি আলু আর এঁচোড়টা, সেটা হচ্ছে এইটা একবারে হচ্ছে কড়ার মধ্যে ঢেলে দেবো। আর আমরা যে মশলার মিশ্রণটা এতক্ষণ ধরে কষিয়ে তৈরি করলাম সেটার সাথে মিশিয়ে নেব। আমি এটার মধ্যে দিয়ে দেবো অল্প একটু ঘি। আমার ঘিটা জমে গেছে সেই জন্যে হচ্ছে না, এই বেরিয়েছে। আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু ঘি, দু চামচ মতো ঘি দিয়ে দেবো একটু। ঘিটা গলছে না। আমি একটু নিয়েছি কস্তুরি মেথি, একটু হাতে ঘষে নিয়েছি। তো এটা এবারের মধ্যে কস্তুরি মেথিটা ছড়িয়ে দেবো। এর ওপর দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা লাস্টে দিলে কস্তুরি মেথির সাথে আর একটু ঘি মিশিয়ে দিলে রান্নাটার মধ্যে একটা আলাদাই স্বাদ চলে আসে। তো এটাকে আমি পুরোটা এর মধ্যে এবার মিশ্রণটাকে মিশিয়ে দেবো। আমাদের অলমোস্ট কষা এঁচোড় রেডি। আর শুধুমাত্র একটা কাজই বাকি আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট এটা মিশিয়ে নিই। সেটা তো আমাদের এঁচোড় কষা সম্পূর্ণ রেডি। এবার একটাই কাজ বাকি ছিল, সেটা করে দেবো। সেটা হলো ধনে পাতার কুচোটা এর মধ্যে ছুঁড়ে মারবো।